আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আঠারোই আগস্ট রোজ রবিবার সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। দুপুর ও রাতেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী সময়ে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে তো ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, সেটা না করলেই নয়। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। তো ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো আঠারোই আগস্ট রোজ রবিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, কিছু জামালপুরে কিছু কিছু অংশ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে মেঘ কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা ছয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি, আঠারোই আগস্ট সকাল রোজ রবিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল নয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, এদিকে আঠারোই আগস্ট দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, ফেনী, লক্ষ্মীপুর, ঝালকাঠি, এদিকে পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু দুপুর বারোটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো মানিকগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে নেত্রকোনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আঠারোই আগস্ট রোজ রবিবার দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে আঠারোই আগস্ট রোজ রবিবার দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, নওগাঁ, জয়পুরহাট, বগুড়াতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর তিনটের সময়। এছাড়া লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়। এদিকে যদি লক্ষ্য করি এদিকে মৌলভীবাজার ও সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, এদিকে সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, ঝিনাইদহ, মেহেরপুর, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে।
এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। বগুড়া, জামালপুর, টাঙ্গাইলেও কিন্তু সন্ধ্যা ছটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত নয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তারপরে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত রাত বা এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, এছাড়া লালমনিরহাট, নীলফামারীতে কিন্তু রাত এক রাত এগারোটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে এদিকে যে নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত এগারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি তো রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে এদিকে বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা। এদিকে দেখতেছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে উনিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে, বিশেষ করে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এছাড়া ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এছাড়া নড়াইল, গোপালগঞ্জ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা। এদিকে যদি লক্ষ্য করি এদিকে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ কিন্তু সকাল ছটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় আঠারোই আগস্ট রোজ রবিবার সকাল থেকে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, যা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে রাত্রেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন।